আটা আর কাঁচা আলু দিয়ে একটি স্বাস্থ্যকর নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নাস্তাটা আপনারা সকালে কিংবা বিকালে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজার। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই দুইটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। এগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে চিকন অংশটা আছে আমি সেই দিক দিয়েই গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে কাটা অনেকটা মিহি হয়। এবার আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পানিগুলো ভালোভাবে চেপে চেপে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার আলুগুলো কেটে নেওয়া কতটা মিহি হয়েছে। আর আলুগুলো কেটে নেওয়া যদি মিহি না হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো আটা আর হাফ কাপের মতো সুজি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন, তবে হলুদ গুঁড়োটা দিলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো হয়। আর মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে দিবেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি পানি অ্যাড করব। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পানি দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে সুজি আর আটা মিলে দেড় কাপ পরিমাণে দিয়ে দিয়েছি, তাই এখানে আমার পানি লাগবে আড়াই কাপের মতো। কিন্তু পানিটা আমি একসাথে ব্যবহার করব না, পানিটা অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা হয়তো এর ঘনত্বটা দেখেই সুন্দরভাবে বুঝতে পারছেন এর ঘনত্বটা আমি কীরকম রেখেছি। এবার এটিকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা অবশ্যই যে সময় ভাজবেন সে সময়ে দিবেন, আগে ডিমটা দিয়ে রেখে দেওয়া যাবে না। এবার ডিমটাকে মিশ্রণের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে যাতে ডিমটা সুন্দরভাবে মিশে যায়। আমার মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কড়াইতে হালকা তেল ব্রাশ করে দিয়েছি। তার উপরে দুই চামচের মতো মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। যখন উপরটা হালকা এরকম হয়ে গেছে, এ পর্যায়ে উপর থেকে একটি ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে নাস্তাটি দেখতে ও খেতে দুটিই ভালো হবে। এক পাশটা হয়ে গেলে অন্য পাশে উল্টে দিচ্ছি। এবার একটু চেপে চেপে নাস্তাটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার আগের ভিডিওতে আসমা আপু কমেন্ট করেছেন অনেক সুন্দর হয়েছে। আপুকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার রেসিপিটি দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে। কথা বলতে বলতে আমার নাস্তাটা কিন্তু পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাটাকে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন রেসিপি আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আটা আর কাঁচা আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নেওয়া যায় এমন একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তাগুলো দেখতে যেরকম মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়, খেতেও কিন্তু হয় অনেক বেশি মজাদার, আর তৈরি করে নেওয়া তো একেবারেই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেই। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটাটা কমিয়ে অথবা বাড়িয়ে নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আটা আর লবণটাকে একটু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে তেল দিয়ে ময়ান দিয়ে নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এই নাস্তাটা এমনিতেই অনেক বেশি মুচমুচে হয়। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত করে তৈরি করা যাবে না, ডোটা একটু সফট করেই তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে আমি রেস্টে রেখে দিলাম। আর আপনারা হয়তো ডোটা দেখেই বুঝতে পেরেছেন যে ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি দুইটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা অন্য যে কোনোভাবেই আলুগুলোকে কুচি করে নিতে পারেন। আর এই আলুটা যদি কুচি করে নেওয়া মোটাও হয় তাহলেও কিন্তু কোনো প্রবলেম নেই। আপনারা মোটা চিকন যে কোনোভাবেই আলুটাকে গ্রেট করে নিতে পারেন। দেখুন আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভালোভাবে পানি পাল্টে পাল্টে ধুয়ে ভালোভাবে চেপে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই আলুটার পানি ভালোভাবে চেপে উঠাতে হবে, এর মধ্যে কোনো প্রকার পানি থাকা যাবে না। আলুটাকে চেপে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন মরিচটা সেই অনুযায়ী দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি আপনারা খেতে পছন্দ না করেন সে অনুযায়ী স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো চাট মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ারটা না দিলে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় মাঝখান থেকে আলুগুলো বের হয়ে যেতে পারে। আমার আলুটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেই ডোটা নিয়ে আরও একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এর থেকে আমি দুইটা লিচি কেটে নিচ্ছি। আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিলাম আর এই লিচিটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা আপনারা মোটা বা পাতলা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে বেশি মোটা যাতে না হয়ে যায়। আর এই ডোটা যেহেতু খুব সফট করে তৈরি করে নেওয়া হয়েছে, তাই এই রুটিটা বেলতে কিন্তু কোনো কষ্টই হবে না। খুব সহজেই সুন্দরভাবে রুটিটা বেলে নেওয়া যাবে। দেখুন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা আমি কীরকম পুরুত্বে রেখেছি তা হয়তো আপনারা দেখেই সুন্দরভাবে বুঝতে পারছেন।
এবার এর উপরে আমি কিছুটা টমেটোর সস দিয়ে দিচ্ছি। সসটাকে আমি একটা চামচের সাহায্যে সুন্দরভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। আর টমেটোর সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টমেটোর সসটার কারণে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এবার যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটা আমি অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি। অর্ধেকটা আলু আমি পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আলু আমি আরও একটা রুটি বেলে সেটাতে দিয়ে দিব। কথা বলতে বলতে কিন্তু আলুর পুরটা আমি পুরো রুটিতে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবার সাইড দিয়ে আমি একটু করে পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই দিতে হবে, এতে করে রুটিটা চারপাশে সুন্দরভাবে লেগে থাকবে। এবার দেখুন আমি চারপাশ থেকে কিভাবে ভাঁজ করে দিচ্ছি, এটা আপনারা দেখলেই অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন, বলে বোঝানোর কিচ্ছু নেই। চারপাশে ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেলে এবার এক পাশ থেকে এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। এবার এক সাইডে আমি পানি লাগিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমার একটি তৈরি হয়ে গেছে। নাস্তাগুলো কিন্তু তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ আর অল্প সময়েই তৈরি করে নেওয়া হয়ে যায়। আমি একটা বাটিতে চুলায় পানি গরম হতে দিয়ে দিয়েছি, আর এই নাস্তাগুলোকে আমি একটা পাতলা ছাঁকনির উপরে দিয়ে দিলাম। একইভাবে আমি দুইটাই তৈরি করে নিয়েছি। দেখুন ফুটন্ত গরম পানির উপরে ছাঁকনিটা বসিয়ে দিয়ে আমি দুই মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি। দুই মিনিট পর আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচের মতো আটা, এক চিমটি পরিমাণ লবণ, এক টেবিল চামচের মতো সাদা তিল আর কিছুটা ধনিয়া পাতা, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। দিয়ে বেশি করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু একেবারেই পাতলা হবে, ঘন হবে না। আর আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র আটা দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমার ভাপ দিয়ে রাখা নাস্তাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি দুই রকমভাবে নাস্তাগুলোকে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজেই কিন্তু নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। আর আমি নাস্তাগুলোকে কিভাবে কেটে নিচ্ছি এটা আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। একরকমভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একরকম করে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন নাস্তাগুলো কেটে নেওয়া কতটা সহজ। আর দেখুন নাস্তাগুলোকে এই অবস্থাতেই কতটা সুন্দর লাগছে। আর আমি কিভাবে এই নাস্তাগুলো কেটে নিলাম তা বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। এবার আমি একটা নাস্তা নিয়ে নিচ্ছি, আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি আগে থেকেই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যাতে ভালোভাবে গরম করে নেওয়া হলেই নাস্তাগুলোকে দেওয়া হয়। আর নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন আমার নাস্তাগুলোর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি নাস্তাগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেই হয়তো বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি এত লোভনীয় একটি নাস্তা তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে মাত্র পাঁচ মিনিটে একটি দারুণ মজাদার নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নাস্তাগুলো আপনারা একদিন তৈরি করে সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দেরি না করে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন চিনিটা সেই পরিমাণেই দিয়ে দিবেন। আবার আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, চিনি ছাড়াও নাস্তাটা খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম দুধটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা দুধ ব্যবহার করলে নাস্তাগুলো পারফেক্ট হবে না। আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটাটা আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে আটা দিয়ে আমি মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না, একটা সফট do তৈরি করে নিতে হবে। তাই আমি অল্প অল্প করে আটাটা দিয়েই মেখে নিচ্ছি। আর হাফ কাপ পরিমাণ দুধ আর একটা ডিমের জন্য এক কাপ পরিমাণ আটা দিয়েই নাস্তাগুলো পারফেক্ট হবে। ডোটা যখন মেখে নেওয়া হয়ে গেছে, আমি এর উপরে কিছুটা তেল দিয়ে আরও একটু সুন্দরভাবে মথে নিয়েছি। দেখুন, আপনারা হয়তো দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন ডোটা কতটা সফট হয়েছে। এবার এটিকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখেছি। আপনারা কিন্তু অবশ্যই আধা ঘন্টার মতো রেস্টে রাখবেন, তাহলে ডোটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আমার হাতে অতটুকু সময় ছিল না, তাই আমি দশ মিনিটই রেস্টে রেখেছি। এবার আরও একটু ভালোভাবে মথে নিয়েছি। এবার আটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। ডোটা যেহেতু অনেক সফট হয়েছে, তাই কিন্তু রুটিটা খুব সহজেই সুন্দরভাবে বেলে নেওয়া যাবে। আর এই রুটিটা আমি বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করেই রুটিটাকে বেলে নিচ্ছি। দেখুন, আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর এর পুরুত্বটা আমি কেমন রেখেছি এটি হয়তো আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারছেন। এবার একটি বয়মের মুখ দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। একটা রুটি থেকেই কিন্তু অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করে নেওয়া কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পারছেন। আর এই নাস্তাগুলো খেতে যে কতটা মজাদার হয় আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। একবার তৈরি করলে বাসার ছোট বড় সবাই বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাগুলো তৈরি করে দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে আমার সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার সময় তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এই নাস্তাগুলো ভেজে নিতেও কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়েই নাস্তাগুলোকে ভেজে নেওয়া যায়।
দেখুন নাস্তাগুলো সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তাই ভেজে উঠিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে নাস্তাগুলোকে এভাবেও খেতে পারেন। এবার আমি কিছুটা চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা ছাঁকনার সাহায্যে এর উপরে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নাস্তাগুলোকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে চিনিটা ছাড়াই সংরক্ষণ করতে হবে। আর যখন নাস্তাগুলোকে খাবেন সে সময় চিনিগুলো এইভাবে দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। নাস্তাগুলো বাসায় একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। তো আমার রেসিপিটি যদি এতটুকু পরিমাণে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন রেসিপি আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। মাত্র দুইটি আলু দিয়ে দারুণ মুচমুচে একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আটা আর আলু দিয়ে একটি দারুণ নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এই ডোটা তৈরি করার ক্ষেত্রে একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমি চিনিটা স্কিপ করেছি। দেখুন আমি সময় নিয়ে ডোটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটিকে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝালটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো মশলাই অ্যাড করতে পারেন। এবার সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে এখন একটা রুটি বেলে নিচ্ছি। আমি আটা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আর এই রুটিটার পুরুত্ব বেশি মোটা রাখা যাবে না, একটু পাতলা করেই বেলতে হবে। আমি রুটিটা বেলে নিয়েছি। রুটিটাকে এক সাইডে রেখে আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। দেখুন আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে রুটিটা বেলে রেখেছি এই রুটির উপরে মিশ্রণটা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে যাতে চারপাশ দিয়ে সমানভাবে লাগানো হয়। আর আলুটা ম্যাশ করার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে মিহিভাবে আলুটা ম্যাশ করা হয়, তাহলেই দেখবেন এই নাস্তাগুলো পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যাবে।
দেখুন, আমি কথা বলতে বলতে আলুটা সুন্দরভাবে রুটির উপরে লাগিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটি বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। এক সাইড থেকে প্রথমে ফোল্ড করে নিয়েছি, নেওয়ার পর এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একইভাবে আমি দুই একটা ভাঁজ দিয়ে নিব আর ছুরি দিয়ে কেটে নিব। এভাবে পুরো রুটিটাই আমি কেটে নিব। আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়েই অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। আর নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। সবগুলো আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এগুলো কেটে নেওয়া হয়ে গেলে এগুলোর মধ্যে থেকে একটা নিয়েও এর মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এবার একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড থেকে ফোল্ড করে নিব। আর এভাবেই নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন, আমার একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর নাস্তাটি তৈরি করা কতটা সহজ। আর এটিকে কিন্তু আমি গোল করে তৈরি করিনি, একটু লম্বা লম্বি সাইজেই রেখেছি। আমি আরও একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা কম সময়েই নাস্তাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। আমার আরও একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এর উপরে একটু সাদা তিল আর কালো জিরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব, তাহলে আর এগুলো খুলে যাবে না। আর এই কালো জিরে, সাদা তিল আর ধনিয়া পাতা দেওয়ার কারণে নাস্তাগুলো যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। তো আমার সবগুলো নাস্তাই কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে ভাজার জন্য। এবার আমি নাস্তাগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে। চুলা রাসটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে মুচমুচে আর লালচে করে ভেজে উঠিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে আর এগুলোর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।